বাংলাদেশের সিনেমা জগতে নতুন আলো ছড়িয়ে দিল শাকিব খানের দরদ। শুধু একটি সিনেমা নয়, এটি যেন বাংলা চলচ্চিত্রের এক নতুন দিগন্তের সূচনা। শাকিব ভক্তদের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সিনেমাটি গত পনেরোই নভেম্বর মুক্তি পেয়েছে। ঈদ ছাড়া সিনেমার সাফল্য নিয়ে নানা জল্পনা কল্পনা থাকলেও প্রথম দুই দিনে সিনেমাটি ছাড়িয়ে গেছে সব প্রত্যাশা। মুক্তির প্রথম দিনেই দেশের তিরাশিটি হলে তুমুল সাড়া ফেলেছে সিনেমাটি। মাল্টিপ্লেক্সে প্রথম দিনের টিকিট বিক্রির রেকর্ড ভেঙেছে দরদ। প্রথম দিনেই বিক্রি হয়েছে তিরিশ লাখ আটষট্টি হাজার টাকার টিকিট, যা এ বছরের শাকিব খানের ঈদুল আজহার সিনেমা তুফানের চেয়েও বেশি। অনন্য মামুন পরিচালিত এই সিনেমায় শাকিব খান অভিনয় করেছেন রহস্যময় চরিত্র দুলু মিয়ার ভূমিকায়। দুলু মিয়া একজন অটোরিকশা চালক, যে তার স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য সবকিছুই করতে প্রস্তুত। আর সেই চরিত্রে শাকিবের অভিনয় ভক্তদের করেছে মুগ্ধ। সিনেমায় শাকিব খানের বিপরীতে প্রথমবার অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। ফাতেমা চরিত্রে সোনাল আর দুলু মিয়ার কেমিস্ট্রি দর্শকদের হৃদয় ছুঁয়েছে। তবে সোনালের ডাবিং নিয়ে কিছু দর্শক অসন্তুষ্টি প্রকাশ করেছেন। দুলু মিয়া কি তার স্ত্রীর জন্য খুন করতে পারে, কিংবা যে সুপারস্টার সরফরাজ তার স্ত্রীর আনন্দের উৎস, তাকে কি হত্যা করবে দুলু? এই রহস্যই টেনে নিয়ে গেছে সিনেমার গল্পকে। সিনেমাটিতে পায়েল সরকার, রাহুল দেব এবং সাফা মারিয়ার মতো তারকারা গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয় করেছেন। পরিচালক অনন্য মামুনের জন্য এটি ছিল এক সাহসী পদক্ষেপ। ভক্তদের মতে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম অভিনয় সমৃদ্ধ সিনেমা এটি। বাংলাদেশের সিনেমা জগতে এই ধরনের সিনেমা বিরল। ড্রামা ও থ্রিলারের এক অনন্য মিশ্রণ রয়েছে সিনেমাটিতে, যা অনেকের মতে বাংলা সিনেমায় এক নতুন ধারা শুরু করলো। বাংলাদেশে প্রথম সপ্তাহে তিরাশিটি হলে মুক্তি পাওয়া দরদ এখন ভারতের পাশাপাশি আরও বাইশটি দেশে প্রদর্শিত হচ্ছে। সিনেমাটি এরই মধ্যে বিশ্বব্যাপী তিন দশমিক দুই কোটি টাকা আয়ের মাইলফলক ছুঁয়েছে।